মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সেনাবাহিনীকে অপমানের প্রতিবাদে হালিশহরে পথ অবরোধ বিজেপির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কলকাতায় তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ সেনাবাহিনী খুলে দেওয়ার ঘটনার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে পৌঁছে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে করা মন্তব্যের প্রতিবাদে হালিশহরে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। এই দিন ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। বিজেপি নেতা অমিত চৌবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন,
আপনি তো সবসময় দেখেন এই আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা দিদি আছে, কোনো সময় নি প্রধানমন্ত্রীকে গালাগালি করেন, দেশের যারা সৈনিক আছে অর্ধসৈনিক বা লোকেও গালাগালি করেন। আর সময় সময় আপনি দেখবেন কি এনার যা ভারতীয় সেনা, আমাদের বীর জওয়ান যারা সময় সময়তে পাকিস্তানকে মুতোর জবাব দেয়, চোখতে চোখ মিলিয়ে আমাদের জবাব দেয়। আমরা পাকিস্তানের ভিতরে গিয়ে আমরা পাকিস্তান সেনাকে সবক শিখাই। সবসময় উনি কিন্তু মমতা দিদি বিশ্বাস রাখে না। কালকে এরকমই উনি কালকে দেশের সেনা বিরুদ্ধে অভদ্র ভাষা আর একটা খুবই বাজে ভাষা উনি প্রয়োগ করেছেন। তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির সৈনিক সবসময় দেশের সম্মানের জন্যে, আমাদের দেশের বীর জওয়ানের সম্মানের জন্যে সবসময় আমরা আমরা নিজের প্রাণ দেওয়ার জন্যেও রাজি রেডি থাকি। তাই আমাদের এইরকম বক্তব্যকে, এইরকম ভাষাকে সবসময় আমরা মানি না, মানব না, সবসময় বিরোধ করব।
সেনাদের ট্রাক আটকে কলকাতায় যেভাবে হচ্ছে কেস দিল, বললো ট্রাফিক আইন ভেঙেছে, শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে সাসপেন্ড হলো, বলবেন এরপর?
কি বলা যাবে, আপনি তো দেখছেন একটা এরকম সরকার চলছে, সন্ত্রাসবাদী সরকার, দেশ বিরোধী সরকার। কোনো নিয়ম আইন দিদি মানে দিদি নিজেরই আইন থাকে। আপনি তো সবসময় দেখেন, দেখার কি বলার কি আছে, সবসময় আপনাদের সামনে আছে। পুলওয়ামা অ্যাটাক থেকে নিয়ে, উরি অ্যাটাক থেকে নিয়ে, যেবার আমরা পাকিস্তানে উপরের অ্যাটাক করলাম, মমতা ব্যানার্জি সবসময় ও সখী করতে থাকে আর সবসময় উনি আমাদের সেনার অপমান করতে থাকেন। এটা কোনো নতুন নেই, কিন্তু এবার এই সব অপমানের জবাব আমাদের জনগণও দু হাজার চব্বিশে ওনাকে বুঝিয়ে দেবে, ওনার যে জায়গা আছে ওনা ওখানে পাঠিয়ে দেবে।
আপনার নাম?
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কি, भारत माता के, देश के वीर जवानों का अपमान, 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 हमारी सेना का अपमान, हमारी सेना का अपमान नहीं सहेगा हिंदुस्तान, देश के वीर जवानों का अपमान नहीं सहेगा हिंदुस्तान। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। भारत माता के, भारत माता के, भारत माता के। कि इस ममता बनर्जी के खिलाफ अपने आवाज को और बुलंद करें, हम लोगों के साथ मिलकर आए, ताकि जिस तरीके से दीदी के द्वारा सेना का मान सम्मान को हानि पहुंचाया जा रहा है, उनके खिलाफ अभद्र भाषा का प्रयोग किया जा रहा है। जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.